এবি এজেন্ট ব্যাংকিং শুভ হোক আপনার সফলতার গল্প।
আধুনিক ব্যাংকিং সুবিধা ও উন্নত গ্রাহক সেবা নিশ্চিত করতে এবি ব্যাংক নিয়ে এলো এজেন্ট ব্যাংকিং সুবিধা।
সুখবর।
সুখবর।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
সব ধরনের ব্যাংকিং সেবা নিয়ে এবি ব্যাংকের এজেন্ট ব্যাংকিং এখন আপনার নিজ এলাকায় যাদবপুর বাজারে।
এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখা, Messrs Ali Sarkar electronics, Sarkar market, Jadavpur বাজার।
এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখায় শতভাগ নিরাপদ অনলাইন ব্যাংকিং এবং অত্যাধুনিক স্মার্ট ব্যাংকিংয়ের সুবিধা নিয়ে আপনার সেবায় আমরা আছি সপ্তাহে 7 দিন আপনার পাশে।
এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখায় আপনাদের জন্য রয়েছে কারেন্ট বা চলতি হিসাব ও সঞ্চয় হিসাব খোলা সহ নগদ অর্থ জমা ও উত্তোলন করার সুবিধা।
নারীদের জন্য বিশেষ সুবিধা সম্বলিত অ্যাকাউন্ট খোলার সুবিধা, মাসিক ডিপিএস খোলার ব্যবস্থা সহ এফডিআর এবং বেনিফিট স্কিম হিসাব খোলা হয়।
প্রিয় এলাকাবাসী, বিদেশে থাকা আপনার প্রিয়জনের কষ্টার্জিত টাকার মূল্য আমরা দিয়ে থাকি এবং প্রবাসীদের পাঠানো টাকা খুব সহজেই উত্তোলন করা যায়।
বিইএফটিএন ও আরটিজিএস এর মাধ্যমে অন্য যে কোনো ব্যাংক হিসাবে টাকা ট্রান্সফার করার সুবিধা।
এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখায় আঙ্গুলের ছাপের মাধ্যমে ও গোপন পিন নাম্বারের মাধ্যমে বৈদেশিক রেমিটেন্স বা বিদেশ থেকে আসা টাকা নগদ উত্তোলন ও অ্যাকাউন্টে জমা প্রদানের সুবিধা রয়েছে।
এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখায় সহজ শর্তে ব্যবসায়ী ও চাকরিজীবীদের স্বল্প মুনাফায় ঋণ প্রদান করা হয়।
সরকারি যে কোনো ভাতা প্রদান সহ ক্ষুদ্র, মাঝারি ও কৃষি খাতে বিনিয়োগের জন্য কৃষি ঋণ প্রদান করা হয়।
ছাত্রছাত্রীদের বিনিয়োগে উৎসাহী করতে আমাদের রয়েছে স্কুল ব্যাংকিং ও স্কুল ফি গ্রহণ, বিদ্যুৎ বিল গ্রহণ সহ অন্যান্য সুবিধা।
এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখায় প্রবাসীদের জন্য রয়েছে বিশেষ অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা।
ইন্টারনেট ব্যাংকিং সহ আরও পাবেন নতুন চেক বই ও ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড গ্রহণের সুবিধা।
তাহলে আর দেরি কেন? আপনার প্রয়োজনে যে কোনো ব্যাংকিং সুবিধা পেতে আজই চলে আসুন এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখায়।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখায় ফ্রিতে বিদ্যুৎ বিল নেওয়া হয়।
তাই আজই আপনার অ্যাকাউন্ট খুলুন। অ্যাকাউন্ট খোলার জন্য আপনার 2 কপি ছবি, আইডি কার্ডের বাম 1 কপি পাসপোর্টের ফটোকপি, বিদ্যুৎ বিলের 1 কপি, সাথে নমিনির 1 কপি ছবি, নমিনির আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি নিয়ে চলে আসুন এবি ব্যাংক যাদবপুর বাজার এজেন্ট শাখায়।
বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন Messrs Ali Sarkar electronics, AB bank Jadavpur Bazar agent শাখা, সরকার মার্কেট, যাদবপুর বাজার।
প্রয়োজনে কল করুন
01705087464।
ব্যাংকিং সেবা।
এখন আপনার দোরগোড়ায়।